আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছে, এক দেড় মাস ধরে সবজির পাকোড়া বানাবো। এখন ফ্রিজের দিকে যেটা দিয়ে বানাবো সেগুলো পাচ্ছি না, তো যেটা আমার হাতের কাছে ছিল সেটা দিয়ে বানাচ্ছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায়। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটিটার মধ্যে আমি তিন পিস ডিম নেব। উপকরণ তিনটা ডিম এখানে লাগবে। আমরা যেহেতু দুজন মানুষ তাই আমি তিনটা ডিম নিয়েছি। আপনারা যদি বেশি মানুষ হয় আট পিস ডিম নিতে পারেন। তো ডিমগুলো ফেটে আমি এখন নিয়ে নিচ্ছি। এদিকে আমি একটু মশলা নিয়েছি, শুকনো মশলা পাউডার রঙের জন্য নিয়েছি একটু একটু পরিমাণের চেয়ে কম হলুদ পাউডার, কালো গোলমরিচ পাউডার, ধনিয়া পাউডার এবং লবণ। আর নেব একটু দুই চামচের মতো, আপনারা দেখতেই পাচ্ছেন সরিষার তেল। আপনারা সাদা তেলও দিতে পারেন। আমি ভালোভাবে ডিমগুলো ফেটে নিচ্ছি, ভেঙে নেব ভালোভাবে। দেখেন এটা এখন আমি ভাঙতে ভাঙতে এটা ভেঙে গেছে। কালকে আমি পুডিং বানিয়েছিলাম তখন একটা ভেঙে ফেলছে। তো নতুন নতুন ভিডিও বানাচ্ছি, একটা না একটা মানে সমস্যা হচ্ছে। তো এদিকে আমি নিয়ে নিচ্ছি দুই চামচ বড় চামচের দুই চামচ পরিমাণ ময়দা আর ছোটো চামচের এক চামচ পরিমাণ বেকিং পাউডার নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কি চামচ নিয়েছি। আপনারা যদি বেশি ফ্যামিলি মানুষ হয় আপনারা চার চামচ নিতে পারেন কি আট চামচ, আপনাদের কি। আর বেশি ময়দা দিলে কি একদম গাঢ় হয়ে যাবে, তখন ভিতরে খাঁচা খাঁচা থাকবে। আমি বেশি ময়দা দেই নাই। তো ভালোভাবে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি ময়দাটা। এবার চলুন দেখে নিই, দেখে নেন আমি কি কি সবজি নিয়েছি। আমি এখানে নিয়েছি এটা কি বলে কি বলে বাংলা লাউ না কি বলে একটা সবজি নিয়েছি, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, গাজর, বাঁধাকপি আর এটা কি বলে কি পাতাটা আমি ভুলে গেছি। তো আমি নিতেছিলাম ক্যাপসিকাম দুই তিন রকমের, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা আর বাংলা লাউ না কি বলে পাতি লাউ, এটা নিতেছিলাম। তো ফ্রিজগুলো দেখি নাই, ক্যাপসিকাম শেষ হয়ে গেছে। তো যেগুলো আমার হাতের কাছে ছিল সেটা দিয়ে আমি বানাবো।
তো ভালোভাবে আমি এখন আমার হাত দিয়ে মেখে নেব। এদিকে আমি একটু দিয়ে দিচ্ছি রসুন, আপনারা চাইলে নাও দিতে পারেন, অপশনাল। আর দিব সাদা পেঁয়াজ। তো আমি পেঁয়াজ পাতাটা দিতেছিলাম, পেঁয়াজ পাতাটা শেষ হয়ে গেছে, তো আমার হাতে গাছানো লাগানো একটু নিয়েছিলাম। আপনারা বেশি বেশি করে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, তারপরে ক্যাপসিকাম দুই তিন রকমের এগুলা দিতে পারেন। আমি একদম সহজভাবেই বানাতে চাচ্ছিলাম। চাইলে আপনারা লাল মরিচ পাউডার দিতে পারেন, কাঁচা মরিচ দিতে পারেন। আমি এগুলো দিইনি, because আমার ছয় মাস ধরে আমার পেটের ডান সাইডে এটা কি বলে মনে হয় কোনো সমস্যা, গ্যাসের বা কি অনেকগুলো ওষুধ খাইতেছি, সেজন্য ডাক্তার বলেছে একদমই তুমি ঝাল খাবে না। এদিকে আমি দেখে নিচ্ছি যে লবণ ঠিকঠাক আছে কি না, সব কিছুই ঠিকঠাক আছে। এবার আমি রেখে দিলাম। এবার চলে আসলাম, ফাইনালি শেষ রান্না করব। চুলায় চলে আসলাম। চুলায় এসে আমি এখানে সরিষার তেল দিচ্ছি। আপনারা সাদা তেলে রান্নার তেল দিয়েও বানাতে পারেন। আমি বেশি ডুবো তেলে ভাজবো না, ডুবো তেলে ভাজলে বললামই তো আমার তেল খেলে আমার সমস্যা হয়, কারণ আমার এক সময় গ্যাস্ট্রিক থেকে আলসার হয়েছে, ভিতর যে খাদ্য ওই জায়গাটা একদম গা হয়ে গেছে, তাই কোনো ঝাল টাল খাইলে মাথা ঘুরে পড়ে যায়, সারা রাত্রে ঘুম আসবে না, একদম জ্বলতে থাকে। সেই জন্য আমি অল্প তেল নিয়েছি, সরিষার তেল নিয়েছি, সাদা তেল নিয়ে নেই। আপনারা সাদা তেল দিয়েই বানাবেন। তো এবার এই যে আমি দেখছি হচ্ছে কি না, একটা হয়েছে আর বাকিগুলো হয় নাই। হয়ে গেল মাশাআল্লাহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে পাকোড়া কিংবা সবজির বড়া বলে। আপনাদের পছন্দ মতো সবজিগুলো দিতে পারেন। তো আমি একদম সহজভাবেই বানাইছি। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে এতক্ষণ সাথে থেকে ভিডিওটা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই অনেক অনেক ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। পরিবার বলতে আমার বাড়িতে মা ভাই বোন আছে, ওদের জন্য, আর হাজবেন্ড।
You know. You know.